হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। সৌভিক কুণ্ডুর পরিচালনায় জিতের আপকামিং সিনেমা হচ্ছে BOOMERANG, যে ছবির মধ্যে আপনারা রুক্মিণীকে নায়িকা হিসেবে দেখতে পাবেন। তো ছবিটার ট্রেলার খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। কেমন হলো এই ট্রেলার? দেখুন, ট্রেলারটা দেখে যেটা পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, এখানে জিতের বাড়ির লোক সে যে একটা রোবট তৈরি করেছে সেটার ব্যাপারে জানে না। তারা এই রোবটটাকে যে রুক্মিণীর মতো দেখতে তাকে রিয়েল মনে করছে, তাকে মানুষ মনে করছে। সে যে রোবট সেটা জানে না, যেহেতু একটা কনফিউশন তৈরি হচ্ছে। শুধুমাত্র জিতের চরিত্র এবং তার বন্ধুর চরিত্র সৌরভ দাস যে ক্যারেক্টারটা প্লে করছে, তারা দুজন জানে যে আসলে এই মেয়েটি হচ্ছে আসলে রোবট, এ আসলে মানুষ নয়। কিন্তু পরিবারের লোক যেহেতু জানে না, সেটাকে নিয়ে একটা কনফিউশন, সেখান থেকে একটা কমেডি, এবং সেটা আপনারা গোটা ছবি জুড়েই দেখতে পাবেন। এটা কিন্তু একটা এন্টারটেনিং ছবি তৈরি করবার চেষ্টা হয়েছে এবং যেটা সুপারহিরো ফিল্মও বটে। মানে শুধুমাত্র একটা কমেডি ছবি যেখানে একজন রোবট তৈরি করছে, সায়েন্স ফিকশন জনরা, এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকছে না, একটা সুপার হিরো ফিল্ম এটা হতে চলেছে। এটা ট্রেলার দেখবার পর পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটার ব্যাপারে কিন্তু আমরা সত্যি বলতে আগে থেকে জানতাম না। একদম ট্রেলারের শেষ ভাগে পরিষ্কার হয়ে গেছে যে জিতকে কিন্তু এখানে আমরা সুপার হিরো হিসেবে দেখতে পেতে চলেছি। দেখবেন একটা ডায়ালগের মধ্যে পরিষ্কার সুপারম্যানের উল্লেখ, বিভিন্ন হিরো যারা রয়েছে, সুপার হিরো যারা রয়েছে তাদের উল্লেখ আমরা দেখতে পাই। এখন সেটা বাঙালি দর্শক কতটা ভালোভাবে রিসিভ করে সেটাই একটা দেখবার মতন ব্যাপার হবে, তার কারণ সুপার হিরো ফিল্ম আমাদের এখানে খুব একটা বেশি অ্যাটেম্প কেউ করেনি। এবং ট্রেলারটার একদম শেষ ভাগে জিতকে আমরা অ্যাকশন করতে দেখতে পাচ্ছি। আমার মনে হয়েছে সেই জিতের হেয়ারস্টাইল দেখে যে এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে আমাদের প্রোটাগনিস্ট নয়, এটা কিন্তু তার ক্রিয়েট করা একটা রোবট। আমার মনে হচ্ছে কোথাও একটা, আমি নিশ্চিত নই, হেয়ারস্টাইলটা ভিন্ন। জিতকে আমরা যেভাবে অন্য দৃশ্যগুলোতে তার যে হেয়ারস্টাইল দেখতে পাচ্ছি সেভাবে কিন্তু ওই সিনগুলোতে অ্যাকশন করবার সময় দেখতে পাচ্ছি না। এবার সেটা তো ছবিটা দেখলেই বুঝতে পারা যাবে, আমি সম্পূর্ণরূপে ভুল প্রমাণিত হতেই পারি, আমি নিশ্চিত নই। এবং ট্রেলারটার মধ্যে কমেডি তো আপনারা দেখতেই পাচ্ছেন, ভরপুর কমেডি রাখা হয়েছে, মানে কমেডির ওপরেই কিন্তু গোটা ট্রেলারটা দাঁড়িয়ে। এখন কমেডি বিশাল পরিমাণে ওয়ার্ক করছে কি একদম হো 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 করে মারাত্মক হেসেছে কি না, মারাত্মক হাসিনি। একটা জায়গাতেই সত্যি বলতে দারুণ হাসি পেয়েছে, যে জায়গাতে জিতের ক্যারেক্টারটা বলে যে বাবা তুলে কোনো কথা নয়। রুক্মিণী অ্যাকচুয়ালি জিতের বাবাকে কোলে তুলে নিয়েছে, তখন যে বাবা তুলে কথা নয়, ওই জায়গাটা আমার সত্যি বলতে হাসি পেয়েছে। তারপর অম্বরীশের ক্যারেক্টার যেটা বলে সেটা জাস্ট মানে নোংরা ছিল, নোংরা খিল্লি যেটাকে আমরা বলি, যে কচি বৌমার কোলে বুড়ো শ্বশুর দোলে, মানে একদম একদম যাচ্ছে তাই ছিল ওটা। তো সেই জায়গাটা একটুখানি হাসাতে পারে। বাকি যে গোটা ট্রেলার জুড়ে আমি খুব হেসেছি তা নয়, তবে অনেক ক্ষেত্রে কি হয় যে যেহেতু ছবিটা আমরা দেখিনি, কনটেক্সটটা আমরা জানি না, জাস্ট র্যান্ডাম কিছু সিনস ট্রেলারের মধ্যে দেখানো হচ্ছে, এরকম কিন্তু আপনারা বিভিন্ন ছবির ক্ষেত্রেই দেখতে পাবেন যে ট্রেলারে অতটা বেশি কমেডি ওয়ার্ক করেনি, কিন্তু ছবিটা আপনারা যখন দেখতে গেছেন যেহেতু কনটেক্সট জানেন, সিচুয়েশন জানেন ক্যারেক্টারগুলোর, যে কারণে কোথাও একটা ওই ডায়ালগগুলো ট্রেলারে যেগুলো আপনি দেখেছিলেন সেগুলোই হলে দেখবার সময় ছবিটা আপনার কাছে ফানি হয়ে উঠছে। তো সেটা কিন্তু হতে পারে। এবং যেহেতু কাস্টিং ভীষণ ভালো, রজতাভ দত্ত রয়েছে, সৌরভ দাস রয়েছে যে ভালো কমেডি করতে পারে, জিৎ নিজে ভালো কমেডি করতে পারে, তাছাড়াও খরাজবাবু রয়েছে, অম্বরীশ বাবু রয়েছে, যারা কিন্তু রিয়েলি কমেডি ভালো পারে। তো কাস্টিং ভালো, যে কারণে কমেডিটা ডেফিনেটলি ছবির ভালো হতে পারে। হ্যাঁ, ট্রেলার দেখে খুব যে ভালো লাগছে কমেডিটা সেটা বলা যাচ্ছে না। তবে কি বাংলা সিনেমার বর্তমানে যে এক্সিস্টিং অডিয়েন্স তারা কিন্তু এই ধরনের কমেডি দেখতে এনজয় করে, তো তাদের কথা মাথায় রেখে তাদেরকে টার্গেট করে ছবিটা নির্মাণ করা হয়েছে। এবার তারা এনজয় করলে ডেফিনেটলি এই সিনেমাটা কিন্তু বক্স অফিসে ভালো রকম সফলতা পেতে পারে।
যে যে ছবির মধ্যে কমেডি রয়েছে আপনারা দেখে নিন, লাস্ট কয়েক বছরে সেই ছবিগুলো কিন্তু সফল হচ্ছে। একবার যদি অডিয়েন্স কানেক্ট করে ফেলে ওই এক্সিস্টিং অডিয়েন্সটা, তাহলে সে ছবি সফলতা পাচ্ছে। এন্টারটেনমেন্ট কিন্তু বুমেরাঙের মূল ইউএসপি হতে চলেছে। এখন এন্টারটেন করতে পারলেই এই ছবি সফলতা পাবে। আর রুক্মিণীর যে প্রেজেন্টেশনটা রোবট হিসেবে, সেটা আমার ট্রেলার দেখে খুব একটা ভালো লাগলো না। দেখা যাক সেটা ছবিটা দেখলে ভালো লাগে কি লাগে না, সেটা সময় বলবে আমাদেরকে। গোটা ছবিটা না দেখে এ বিষয়ে এখনই সত্যি বলতে কমেন্ট করা যাচ্ছে না। এবং ট্রেলারটা দেখে আমার মনে হচ্ছে কমেডির পরিমাণটা কোথাও একটা বেশি হয়ে গেছে, সেটাকে আরেকটু কম স্পেস দিয়ে, মানে ডেফিনেটলি এন্টারটেনমেন্ট প্রমিস করতে চাইছে মেকাররা, ছবির মধ্যে কমেডি থাকবে সেটা ট্রেলারের মধ্যে মেকাররা অডিয়েন্সকে প্রমিস করছে, that is well and good. কিন্তু তার সঙ্গে সঙ্গে একটু ইমোশনাল সিনগুলোকে স্পেস দেওয়া উচিত ছিল ট্রেলারটার মধ্যে। মানে ইমোশনসের কিন্তু জায়গা নেই, ইমোশনসের কিন্তু অভাব রয়েছে ট্রেলারটার মধ্যে। অদ্বিতীয় গানটার মধ্যে যে দৃশ্যগুলো আমরা দেখতে পেয়েছি তাতে কিন্তু এটা একদম পরিষ্কার যে ছবির মধ্যে একটা জায়গা আসবে যেখানে ক্যারেক্টারগুলোর জন্য দর্শক কোথাও একটা ইমোশনাল হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। তো সেটাকে ট্রেলারের মধ্যে একটু স্পেস দেওয়া যেতে পারতো। তবে হ্যাঁ, জিতকে কিন্তু ট্রেলারের মধ্যে ভালো লাগছে, এখানেও তার প্রেজেন্টেশনটা লার্জার দ্যান লাইফ, এখানেও তার ক্যারেক্টারটার মধ্যে হিরোইজম রয়েছে, যতই সে ফ্যামিলি ম্যান হোক না কেন। টিজার দেখে সেটা আমরা বুঝতে পেরে গেছিলাম, ট্রেলার দেখে আরও একবার সেটার ব্যাপারে নিশ্চিত হওয়া গেল। সৌভিক কুণ্ডু জিতকে কিভাবে প্রেজেন্ট করেছেন সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে, যেহেতু এটা তাদের প্রথম কোলাবোরেশন। জিতের ছবি মানে জিৎ সেখানে অ্যাকশন করবে, এটার ব্যাপারে মোটামুটি আমরা নিশ্চিত থাকতে পারি। রিসেন্ট ইয়ার্সে তার সমস্ত ছবিতেই সে অ্যাকশন করেছে। ট্রেলারের মধ্যে অ্যাকশনের দৃশ্যগুলো খুব সামান্য দেখা যাচ্ছে, সেটা দেখে অ্যাকশনটা কতটা ভালো হবে ছবির সেটার ব্যাপারে সত্যি বলতে কমেন্ট করা যায় না। দেখা যাক ছবিটা মুক্তি পেলে সেটা আমরা বুঝতে পারবো। আর এটা মনে হচ্ছে ট্রেলার দেখে যে কিছু সিন বাড়তি রয়েছে, কিছু সিন একটু চপ আউট করে দেওয়া যেতে পারতো, সেক্ষেত্রে ট্রেলারটা এতটা বড় হতো না, একটু কম্প্যাক্ট থাকতো। কারণ দেখবেন গানের যে দৃশ্যগুলো, যে গানটা অলরেডি রিলিজ করে গেছে বুমেরাঙের টাইটেল ট্র্যাক, সেটার দৃশ্য এই ট্রেলারটার মধ্যে সামান্য রেখে কী লাভ? কারণ ওই গানটা অলরেডি রিলিজ করে গেছে, যে গান রিলিজ হয়নি সেই গানের দৃশ্য আপনি ট্রেলারের মধ্যে রাখলেন, আপনার ট্রেলার আগে আসছে তারপরে গানটা আসছে, সেটা আলাদা কেস। কিন্তু গানটা যখন এসে গেছে অলরেডি, সেটা সামান্য ঝলক ট্রেলারের মধ্যে রাখা আমার মতে যুক্তিহীন। তো ট্রেলারটা আমার খুবই ঠিকঠাক গোছের মনে হয়েছে, এটা খুব ভালো ট্রেলার আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।